জয় নিতাই সকলকে। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। আজকে দেখাবো তোমাদেরকে যে তোমরা তিলক কলকা কিভাবে করবে, তো সেটাই আজকে দেখাবো। তো সে তিলক কলকা করার জন্য কী করবে, প্রথমে প্রথমে আমি একটা পজিশন অথবা একটা মাপ নিয়ে নেবো, ঠিক আছে? দেখো একটা পেজ আছে, পেজের ঠিক এখান থেকে একটু উপর থেকে নিচের দিকে একটা দাগ নিচ্ছি। দেখো জাস্ট একটা দাগ নিলাম, ঠিক আছে? ওপরের দিকে এখানে দাগ নিয়েছি। এবার ঠিক এর নিচ থেকে ঠিক এতটা অবধি, মোটামুটি এতটা একটা পেজের মিডিল বরাবর এখানে একটা দাগ নিয়ে নেবো। দেখো জাস্ট এটা একটা মাপ নিলাম। এইবার এই থেকে এই দাগের মধ্যে আমরা তিলক কলকাটা করবো। তো দেখো কলকা করার জন্য আমি সবসময় ক্যামেলের অ্যাক্রিলিক কালার যেটা আছে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, ঠিক আছে? এই কালারটা আমি ব্যবহার করি। আর তুলির মধ্যে তোমার এই ট্রিপল জিরো যে তুলিটা রয়েছে সোনাইয়ের, ঠিক আছে, এটা কিন্তু একদম অরিজিনাল তুলি, এই তুলিটা আমি ব্যবহার করি। এদিক থেকে আমি কেটে নিয়েছি, যেহেতু এটা ড্রয়িংয়ের ক্ষেত্রে সুবিধা হয়, তো সেই জন্য আমি কলকা করার জন্য এটা একটু ভেঙে নিয়েছি, ঠিক আছে? তো দেখো প্রথমে এখানে একটা ডট নেব, ঠিক এর পাশে এইখানে একটা ডট নেব। ডট নেওয়া হলো। এবার দেখো ডটটাকে ঠিক ঘুরিয়ে নিয়ে সোজা করে একদম টানবো এটা, যেহেতু তিলক কলকা হচ্ছে সেহেতু। সেমভাবে এদিক থেকেও ঘুরিয়ে আমরা এইভাবে জয়েন করে দেবো দুটো। এবার দেখো তিলকের নিচে যে মোটা করে যে তিলকটা করা হয় নাকের সামনে, সেটা করছি। দেখো এইবার এই জায়গাটা পুরোপুরি ভরাট করে দিতে হবে।
টাকা তো টাকা দূর।
এই এটা যেহেতু আগে করেছি, কারণ আমি শর্ট ভিডিও নিচ্ছি, তার জন্য এটা আগে থেকে করে রেখেছি। ঠিক এর উপরে দেখো, এর উপরে এখানে একটা সিম্পলভাবে একটা গোল করব, যাতে তিলক একটা সৌন্দর্য আসে। তারপর ঠিক এখান থেকে নিয়ে এই গোলের নিচ থেকে এরকম ঘুরিয়ে
কি করবি
এর সাথে আবার জয়েন করব।
বল? হুম, এটা হচ্ছে না, মিথ্যে কথা মিথ্যে।
তারপরে এর ভিতরে আমরা কালার দিয়ে ফিল করে দেবো।
মিথ্যে কথা ভাঙ্গা। মুভি দেখছিস না? খাওয়া হয়ে গেছে তোর?
এইভাবে সুন্দর করে ধরে ধরে ধীরে ধীরে করবে, দেখবে সুন্দরভাবে তোমার কলকাটা হবে। কলকা হচ্ছে ধৈর্যের জিনিস, যত ধীরে সুস্থে ধৈর্য নিয়ে করবে তত সুন্দর হবে।
আসবি কখন?
দেখো এর পাশে ঠিক এখানে একটা ডট দেবো, সেমভাবে এখানে একটা ডট দেবো। ওকে,
তুই খাবে?
হ্যাঁ
হ্যাঁ খাবে সকালে?
ঠিক ঘুরিয়ে এর সাথে আমরা জয়েন করব। সেমভাবে এদিক থেকে এইবার দেখো এর এখান থেকে ছোট্ট ছোট্ট পাতা পাতা করে দেবো, করে এর সাথে জয়েন করে দেবো। সেমভাবে এদিকেও করতে হবে। এবার দেখো এর পাশ থেকে একটা পাতা মতো করব। প্রথমে আমরা এটা টেনে নিয়ে এসে এর সাথে নিচের দিকে জয়েন করবো। দেখো এইভাবে টেনে নিয়ে এসে এর সাথে জয়েন করব। সেমভাবে এদিক থেকেও করবো। এবার দেখো এইখানে ঠিক এরকম ঘুরিয়ে পাতা করে দেবো এইভাবে।
তখনও পড়ে নাই, তাই কি স্কুল মা বসানো উন্নত দেয় নাকি একদিন মামির হাতে পড়ে গেছে। পেপলা তুলে গেছে ও কত টাকা পড়বে। তারপরে মানে একদিন বড় বড় মামি পেন দেখার কি পড় দেখেই যাচ্ছে। আর ওখানে তো তুমি দেখতে দিস এলেভেন বেরোনো
কি পাপিয়া?
না। Up one.
দেখো দেখতে দেখতে দুটো সাইডই আমরা প্রায় কমপ্লিট করে ফেলেছি। এবার ঠিক এখানে একটা ডট দেবো, এখানে একটা ডট দিলাম, এ সোজাসুজি ঠিক এপাশে এখানে একটা ডট দেবো। দুটো যেন সেম সেম ডট হয়, ঠিক আছে, যেন উঁচু নিচু না হয়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তাহলে এখান থেকে কী করবো, এটা ঘুরিয়ে নিয়ে এর সাথে জয়েন করব, সেমভাবে এদিক থেকে ঘুরিয়ে নিয়ে এর সাথে আমরা জয়েন করে দেবো। তারপরে সেমভাবে এখানে ঠিক এখানে একটা ডট নেব, এ সোজাসুজি ঠিক এখানে একটা ডট নেব। ডটগুলো যেন খুব সুন্দর হয় এটা একটু খেয়াল রাখবে। এখান থেকে ঘুরিয়ে এর সাথে জয়েন করব, সেমভাবে এদিক থেকে ঘুরিয়ে এর সাথে জয়েন করব। আবার এখানে একটা ডট নেব, সেমভাবে এখানে একটা ডট নেব, এদিক থেকে ঘুরিয়ে এর সাথে জয়েন করব, ঠিক এদিক থেকে ঘুরিয়ে এর সাথে জয়েন করে দেবো। যেহেতু এই দুটো করে নিলাম, সেহেতু আমাদের আরও এর উপর থেকে নিচ থেকে আরও পাতা করবো, তাহলে সেই পাতাটা করতে আমাদের সুবিধা হবে। এবার এখানে একটা ডট দেবো, ডট দিয়ে এর সাথে জয়েন করবো, এখানে একটা ডট নেবো, এর সাথে জয়েন করবো। সেমভাবে পাতা করবে এদিক থেকে এইভাবে ঘুরিয়ে পাতা করলাম। এদিক থেকে আমরা পাতা করব, এখানে আমরা পাতা করবো সিম্পলভাবে, এখানে পাতা করব। দেখো পাতা দিয়ে করে করে সুন্দরভাবে এটাকে ভরাট করে দেবো, যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে, দেখতে যেন ভালো লাগে।
Hello everyone, so I R F B B K B R R S K C O P D P S P S.
অতই
S I'm sure please I get the
তো দেখতে দেখতে দেখো এটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখানে শুধুমাত্র পাতা দিয়েই সমস্ত কিছুটা ভরাট করেছি, পুরোটাই পাতা দিয়ে করা হয়েছে, আর কিছুই নেই এখানে। আর ডট ডট ব্যাস, এই কিছু কয়েকটা টিপস ভালো করে জেনে রাখলে এগুলো তোমরা আগামী দিনে ভালো করে করতে পারবে। তো তোমাদের এই কলকাটা আজকে কেমন লেগেছে অবশ্যই জানিও, এবং এই পাতা যে করেছি, যে ডট ডট দিয়ে ঘুরিয়েছি, এইগুলো টিউটোরিয়াল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, তোমরা প্রিভিয়াস ভিডিওগুলো গিয়ে দেখতে পারো। আর এরকম আরও ভালো ভালো ভিডিও যদি দেখতে চাও বা শিখতে চাও তাহলে আমার পেজকে বা অথবা আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই ফলো করো।